আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম থার্টি ডে চ্যালেঞ্জের ভিডিও নাম্বার হয়তোবা চার হবে, চার কিংবা পাঁচ নাম্বার এপিসোড। সো গাইস, যে নাম্বারে হোক সেটা আপনারা কমেন্ট বক্সে জানান যে এটা কত নাম্বার এপিসোড। সো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে এই ভিডিওটা বলি। তো গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই একেবারে রওনা হয়ে গেছি চকে যাওয়ার জন্য। মানে আজকে যাচ্ছি হলো জমিতে চাষ দেওয়ার জন্য, মানে পেঁয়াজ লাগাবো, পেঁয়াজ লাগানোর সময় হয়ে গেছে। দেখেন এই এখানে মানুষ শাক বুনছে, যারা শাক বুনছে তারা আলহামদুলিল্লাহ, মানে পাট কাটার পর পর যারা শাক বুনে দিছে তাদের আলহামদুলিল্লাহ শাকগুলো অনেক ভালো হয়েছিল এবং আল্লাহর রহমতে তারা অনেক সুন্দর দামও পাইছে। এবং গাইস, আমার লাঙ্গলে যে দুইটা বস্তা দেখতেছেন সে বস্তা হলো, এই দুইটা হলো সারের বস্তা, মানে জৈব সার বলতে পারেন, প্রাকৃতিক জৈব সার বাড়িতে তৈরি। গাইস, আমি এই লাঙ্গলটা রাইখে চলে আসলাম পানি নেওয়ার জন্য। পানি নেওয়া নেওয়াতে হবে কারণ লাঙ্গলে পানি একটু কম আছে। আমি আসার পরে দেখি আব্বু এখান দিয়ে চাষ দেওয়া শুরু করে দিছে। এখন আব্বু একটু চাষ দিয়ে একটু চালানোর পরে আমি আবার উঠে পড়লাম লাঙ্গলে চালানোর জন্য। সো গাইস দেখেন, এখানে আমি যেহেতু একলাই, কারণ আমার ভিডিও করার জন্য কোনো ক্যামেরাম্যান নাই, আমার নিজের ভিডিও নিজেকেই করতে হয়। এই কারণে গাইস দেখেন কত কষ্ট করে ভিডিও করতেছিলাম। মানে বুঝতে তো পারছেন যে একলা মানুষ হলে ভিডিও করা কতটা কষ্টের। এক হাতে আমি ভিডিও করতেছিলাম এবং অন্য হাতে লাঙ্গল চালাইতেছিলাম। এবং লাঙ্গল চালানো একটা রিস্ক, কি পরিমাণে রিস্ক সেটা হয়তো বা অনেকেই জানে, যারা লাঙ্গল চালায় তারা জানে। গাইস, এই লাঙ্গলটা নিয়ে আপনাদের একটা আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমি এই লাঙ্গলটা নিয়ে একবার পোলট্রি খাইছি, মানে একবার উল্টান খাইছিলাম। সেটা হলো ধানের মাড়াই করবা যায়, মানে ধান মলতে যায়। তো গাইস দেখেন, এখানে আমি দেখতে দেখতে অনেকটা ভুঁই চাষ দিয়ে ফেলছি এবং আব্বু সারগুলা বুনে দিতেছিল, মানে ওইখানে ছিল সরিষার খোল এবং আমার কোয়েল পাখির যে মলগুলো ছিল সেগুলো একটু শুকাইছিল। শুকানোর পরে আমি রুমটা পরিষ্কার করছিলাম। এই কারণে গাইস সেগুলো আর হাতে লাগতেছিল না, মানে একেবারে ঝরঝরা হয়ে গেছিলো খৈলের মতো। সেগুলাই আব্বু এখানে সুন্দরভাবে বুনে দিতেছিল এবং সুন্দরভাবে একবার পুরো জমি ভরে ছিটে দিতেছিল। এবং গাইস এখানে আরেকটা কথা বলি, সাইকেলে করেও কিছুটা পরিমাণে জৈব সার আনা হয়েছিল। এবং গাইস ওখানে দেখেন আরেকজন লাঙ্গল চাষ দিতেছে। এবং গাইস অন্য একটা জমিতে চলে আসলাম। এর ভিতরে আব্বু আবার বাড়িতে গেছিলো, বাড়িতে কিছু কাজ ছিল সেই জায়গায় গেছিলো এবং আমি একলা একলা চাষ দিয়ে অন্য জমিতে চলে আসলাম। এরপর আব্বু আসলো, আব্বু আসার পরে সুন্দরভাবে মানে এই জমিটা আমি আসলে মানে যেইগুলো আছে আইলগুলো আছে, আমি যেটাকে আইল বলি, সেই আইলগুলো আমরাই ভালো মতো জানি না। এ কারণে আব্বু প্রথমে এসে আসার পরে এখানে কিছুটা পরিমাণে চার্জ দিয়ে দিল। এরপরে আমি লাঙ্গল উঠলাম চার্জ দেওয়ার জন্য। এই দেখেন এখানে আমি চার্জ দেওয়া শুরু করলাম। সো গাইস, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি লাঙ্গল নিয়ে বাড়ি যাই, চার্জ দেওয়া শেষ। এবং গাইস পরবর্তী নতুন ব্লগে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।